গুড মর্নিং বন্ধুরা, আমি ফ্যামিলি উইথ পূজা, তোমাদের সকলকে স্বাগতম। এই চা খাওয়া হচ্ছে এখন, তোমাদের দাদা ভাইয়ের চা খাওয়া হয়ে গেছে। কি আছে? খাবি, খা। সোনা তোর খাওয়া গেছে? ও। এই যে বন্ধুরা, ও এখন আমার সঙ্গে রয়েছে, বলছে যে পিসি তুমি তখন তোমার বন্ধুদেরকে গুড মর্নিং জানালে, তুমি আমাকে নিলে না, তা তুই খাচ্ছিলিস তো ওই ঘরে, এই জন্য ওকে আর দেখাতে পারিনি। আমি আর মা চা খাচ্ছিলাম, তখনই তোমার সঙ্গে শেয়ার করলাম। তা এখন বুকু যাচ্ছে কচুরি আনতে, তাই তো? কচুরি আনতে যাচ্ছে তোমাদের দাদা ভাই, আমার মেয়ে আর বুকু যাচ্ছে কচুরি আনতে। এই বন্ধুরা, তা ভোলে বাবাকে সমস্ত পরিষ্কার করেছে মা, করে টোরে ধুয়ে আবার সুন্দর করে ঠাকুরকে আবার সাজিয়ে পুজো দিয়ে দিয়েছে।
ওই দিদিকে বল, তুই যাবি না?
হ্যাঁ, পয়সা নিয়েছিস তো?
না, নেবো না, খুঁজতে হবে। টাটা বন্ধুরা, দেখতে পার।
আনা হয়েছে। আর এই যে সোনা ভাগ করছে, এই যে প্যাকেট প্যাকেট সব।
হলো।
আর এই যে থালা।
কি কি আছে বলতো?
ছোলার ডাল, আলুর দম, ঘুগনি, সব আছে, সব আছে। বন্ধুরা, এই মা, বুকু এখন খানা পিনা হচ্ছে।
খাবি না আমাকে দিয়ে?
আর আমরা এই যে দাদা দোকান ঘরে নিয়ে যাচ্ছে, দোকানে নিয়ে গিয়ে খাবো।
দোকানটা খোলাই?
না, খাবি না, হয়তো আমাকে দিয়ে দিবি।
তোমার এখন কলে করবো।
খা, খা।
দাদা দোকানে নিয়ে যাচ্ছে। আর এই যে আমার। ঘুগনি সত্যি ভালো। বন্ধুরা, এখন বিরিয়ানি হচ্ছে। এই দাদা করছে, তোমার দাদা ভাই।
টিক টিক ট্যাঁ, টিক টিক ট্যাঁ। বলবি তো?
মা বলবে পরে।
পরে বলবি। না, না, সবে শুরু হলো তো।
বন্ধুরা বিরিয়ানি হলো, এই দাদা বানিয়ে দিয়েছে বিরিয়ানি।
চেক করে। ওরে শালা রাক্ষস, আমার সঙ্গে তুইও খাবি?
প্লেট ফ্লেট সব সাজানো হচ্ছে।
চেক করছে, চেক। হেভি আছে না?
ভালো হয়েছে। হ্যাঁ হেভি হয়েছে।
একশোতে 1000।
হুম, এটা
হুম, হেভি খেতে।
মাংস অনেক আছে, দু পিস করে দাও না, দু পিস করে দাও। ক্যামেরাটা বন্ধ কর না,
বন্ধুরা এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে,
নে মনে খা, টান টান,
আর মাকে টেবিলে দেওয়া হয়েছে।
ওকে খাওয়া, নিজে দাও।
আর ওই যে দাদা নিয়ে যাচ্ছে দোকানে, দোকানে সব বন্ধু আছে, ওরা সব খাবে।
টাটা।
আর সোনা দিচ্ছে
ঘাম ফ্যানটা চালাবে?
না, ঠান্ডা হয়ে যাবে বিরিয়ানিগুলো।
বিরিয়ানিটা হেভি হয়েছে, হেভি।
দারুণ হয়েছে বিরিয়ানিটা।
হ্যাপি হ্যাপি
এই যে পপু,
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে রে?
হ্যাপি হয়নি?
ওই রাঁধুনি করেছে, রাঁধুনি করেছে বলেই, রাঁধুনি করেছে বলেই ভালোই হয়েছে।
এটা একটা রাঁধুনি করেছে, খুব সুন্দর করেছে।
বন্ধুরা ডোনাট আর কি, এটা কি চকলেট।
ডোনাট, চকলেট,
এই বোনের মেয়ে, এটা
এটা হাতের মধ্যে আঙুলের মধ্যে ঢুকিয়ে
এসছে কটার সময় এসছে? 11টার সময় করে মনে এসছে।
না না, একটা সময়
ও একটার সময়, হ্যাঁ একটার সময় এসছে। ওর মাকেও বলা হয়েছে, ওর মা আসেনি, ও বাবার সঙ্গে এসছে। আর তোমার দাদা ভাই বর্ধমানে চলে গেছে, আমি আর যাইনি, দাদা যেতে দেয়নি। কালকে সকালে যাব, মাকে নিয়েই যাব। তখন বুকু খেলো,
হ্যাঁ
একা খেতে তো দেয়নি।
একটু খাইনি আমরা।
বাবা কি জিনিসটা, কেক নাকি?
ও
সে বাউলি মতো, বাউলি।
না না, সফট ডোনাট তো।
এখন আমার চকলেট খাওয়া হচ্ছে, এটা সাদা, এটা চকলেট।
হ্যাঁ খুব ভালো ভালো।
বন্ধুরা চাউমিন নিয়ে এসছে দাদা, তা চলো চাউমিনটা ঢালি, ঢেলে ভালো করে না।
বিরিয়ানির প্যাকেটে চাউমিন।
অনেক হয়েছে না? অনেক হয়ে গেছে। 3 প্লেট চাউমিন। চাউমিন বাড়া হয়ে গেছে। মা খাচ্ছে এখানে। চলো আমরা ওই ঘরে যাই। চ চ চ চ চ চ, আমি দেখাবো একবার। চল, তুই বকিস না।
তাড়াতাড়ি চলো বন্ধুরা, এখনো 2 কিলোমিটার দূরে, 2 কিলোমিটার দূরে।
উফ, লাইট মাইট জ্বালাইনি, অন্ধকার। এই যে বন্ধুরা
এখন পার্টি হবে, পার্টি হবে, লোক ধরেছে।
পার্টি হবে। এই বন্ধুরা চাউমিন খাচ্ছি। এই বন্ধুরা এখন ক্যারাম বোর্ড খেলা হচ্ছে।
তুলবি না, থাক। এইটা মার, এটা মার, এইটা মার, এটা মার। সব মারো।
আমরা চারজনা খেলছি, মা খেলছে না, মা বসে আছে।
কোন করে গেল? ওখানে গেলাম। আরেকটা আমাদের চাপ চাপ ছিল, চাপ ছিল। এখানে ওখানে আটো যাও, আটো যাও এদিকে। হ্যাঁ, ওখানে লাইট।
পারলাম না মারতে। এই যে বন্ধুরা বিরিয়ানি যা ছিল ওবেলা, তা হুকু আর সোনা বসে পড়েছে, আর বোনের মেয়ে চলে গেছে। আর হুকু আলু ভাতেও নিয়েছে। আর আমাদের আছে ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ।
কি বলছি?
এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, ডাল, আলু ভাতে, ডিম সেদ্ধ। বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট। তা ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। Good night, tata, bye.
Good night বন্ধুরা।